দাজ্জালের সমসাময়িক যুগে বেশিরভাগ মানুষ বস্তুবাদী হয়ে যাবে, হয়ে যায় নাই? বেশিরভাগ মানুষ দুনিয়ার ধন সম্পদ চাকচিক্যের মোহে পড়ে যাবে, পড়ে যায় নাই? শুধু তাই নয়, তারা পরকালীন বিষয়গুলো অস্বীকার করবে, মানুষকে ধর্মহীনতার দিকে নিয়ে যাবে। দাজ্জাল আসার আগের পরিস্থিতি কেমন হবে এ নিয়ে বলতে গিয়ে বর্তমান সময়ের জনপ্রিয় ইসলামিক স্কলার এইসব কথা বলেন। মাওলানা আরও বলেন, আজকে সূরা কাহাফের আরেকটি ঘটনা আপনাদের বলবো, যেটা আগে কখনো বলিনি, যেটা আপনাকে চেনাবে যে দাজ্জালের সভ্যতাটা কেমন হবে। সূরা কাহাফের চারটি ঘটনার একটি হল দুই বন্ধুর ঘটনা। আল্লাহ পাক এই সূরার মাঝে দুই বন্ধুর ঘটনা বলেছেন, যার একজন ছিল অনেক ধনী, তার অনেক বড় বড় খেজুরের বাগান আছে, আঙুরের বাগান আছে এবং এর মধ্য দিয়ে নদী চলছে। বাগানের মধ্য দিয়ে নদী চলে গেছে, তাহলে কত বড় সম্পদের মালিক চিন্তা করুন। তো এত সম্পদের মালিক এই ব্যক্তি তার এক গরিব বন্ধুকে নিয়ে বাগানের ভেতর ঢুকেছে। ঢুকে হাঁটাহাঁটি করছে, গল্পগুজব করছে। গল্পগুজব করার এক পর্যায়ে ধনী বন্ধু বলে ফেলেছে যে, হে আমার দোস্ত, শোনো, আমি তোমার চেয়ে মালে এবং সম্পদে অনেক সেরা। আবু তোহা আদনান বলেন, কে বলেছে এই কথা? এই ধনী বন্ধু। আমরা মাঝে মাঝে এই কথা বলি না, এই ধনী বন্ধু হল বস্তুবাদী মানুষ। এরকম মন মানসিকতার মানুষ আমাদের মাঝে আছে না? এবার সে তার কথিত জান্নাতেও প্রবেশ করল এবং আবার তার নফসের ওপর জুলুমও করে বসল। কিভাবে জুলুম করল? ঠিক এইভাবে সে তার গরিব বন্ধুকে বলছে, হে আমার বন্ধু শোনো, আমি এটা বিশ্বাসই করি না, আমি এটা মনেই করি না যে আমার এই প্রপার্টি কখনো ধ্বংস হবে না। বুঝতে পেরেছেন? ওই যে আমি পরকালে বিশ্বাস করি না, আখিরাতে বিশ্বাস করি না, কোন সভ্যতার কথা এগুলো আপনার আশপাশে দেখছেন না? সে বলল, আর আমি এটাও বিশ্বাস করি না যে কিয়ামত কখনো হবে। তার মানে এই বন্ধুটা কি বস্তুবাদী না? সে কিয়ামতে বিশ্বাস করে না। ধন সম্পদের মোহে সে এতটা আকৃষ্ট হয়েছে যে সে ভাবে এই সম্পদ কখনো তার কাছ থেকে যাবে না। এই চিন্তাটাকে আধুনিক ভাষায় বলা হয় বস্তুবাদ। বাড়ি, গাড়ি, টাকা পয়সা এইগুলো নিয়েই মগ্ন থাকা আর পরকালে অবিশ্বাস করা। এবার গরিব বন্ধুটা ধনী বন্ধুকে বলছে, হে আমার বন্ধু, তুমি কি সেই সত্তার সাথে কুফরি করছ যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে, এরপর তোমাকে মায়ের গর্ভে নুতফা আকারে রেখেছেন, এরপর তোমাকে এই পুরুষের আকৃতি দিয়েছেন? তুমি কি সেই সত্তা আল্লাহকে অস্বীকার করছ? তুমি যখন তোমার জান্নাতে ঢুকলা তখন এটা কেন বললে না যে মাশা আল্লাহ, আল্লাহ তাআলা আমাকে কি চমৎকার জান্নাত দিয়েছেন? তুমি কোনো কুফরি করলা? এরপর যেটা হয়েছে, আল্লাহ তাআলা এই ধনী বন্ধুর জান্নাতকে এক রাতেই ধ্বংস করে দিয়েছেন আর সেই গরিব বন্ধুকে দুনিয়া ও আখিরাতে বিশাল নিয়ামত দিয়েছেন। পরের দিন সকালে সে তার বাগানে এসে বলে, হায়, এটা কোন জায়গায় আসলাম? এটা তো আমার বাগান বাগিচা বলে মনে হচ্ছে না। তখন তিনি আফসোস করে বলেন, হায়, আমি যদি আমার রবের সাথে শিরক না করতাম, হায়, তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। এই ঘটনা ঠিক পরেই আল্লাহ পাক বলছেন, হে মোহাম্মদ, এবার তুমি তোমার উম্মতের কাছে দুনিয়ার দৃষ্টান্ত পেশ করো, কেননা দুনিয়ার দৃষ্টান্ত একই রকম। মাওলানা আরও বলেন, তো দেখুন দাজ্জালের সাথে সমসাময়িক যুগের মিল কোথায়। এই যে বিউটি কন্টেস্ট বলেন, ওয়ার্ল্ড কাপ বলেন, ফ্যাশন শোগুলোর কথা বলেন, যে কোনো কিছুর কথা বলেন, এগুলোর প্রত্যেকটির উদ্দেশ্য দুনিয়ার নয় কি? পরকালীন কোনো স্বার্থ আছে? আল্লাহ তাআলাই সম্পর্কে বলেন, তোমরা দুনিয়ার মোহে আকৃষ্ট হয়ে আছো যতক্ষণ না তোমরা কবরে শায়িত হচ্ছ। আমাদের দুনিয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর ইবাদত করা, ইসলামের প্রচার করা, অথচ আমরা মূল উদ্দেশ্য থেকে কত দূরে চলে গেছি।